ময়না পাখির বাচ্চা।
হ্যাঁ ভাই,
টিয়া গলা কত বললেন?
বাচ্চা ভাই।
দেখাও।
হ্যাঁ,
মুজালা ইগল, এটা দেখছেন পায়ের নখ পর্যন্ত মোজা দেখছেন?
পাখি আর চন্দনা না?
জি ভাই, টিয়ার চন্দনা।
আনছি। আর আজকে আপনাদের হট কালেকশন আছে ইনশাআল্লাহ, এটাই দেখাই।
অ্যামাজন।
অ্যামাজন।
সবুজটা হচ্ছে ছেলে কালার, আর রেড যেটা এটা খোলা থাকে, পায়ের রিং নাই।
এগুলোর দাম পড়বে হচ্ছে কি
ফুল টেম, ফুল টেম।
ময়না পাখির বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা ময়না পাখির বাচ্চা। এটা হলো আপনার পঁয়ত্রিশ দিন ভাই।
এটা কি চট্টগ্রামের না ময়মনসিংহের?
চট্টগ্রামের ভাই, সাইজ দেন না, সাইজে পঁয়ত্রিশ দিনের বাচ্চা।
কত দাম চাচ্ছে?
ছয় হাজার টাকা ভাই।
দামাদামির অপশন আছে না?
না না, একদম ছয় হাজার।
একদম।
জি।
ময়না কতদিন বয়সে কথা বলে?
এগুলো ছয় মাসের টুকটাক কথা বলতে পারে, দুই তিনটা কথা বলতে পারে।
টিয়া গলা কত বললেন?
তিন হাজার, টিয়া তিন হাজার, তোতা পঁচিশশো।
তোতা পঁচিশশো।
এটা হচ্ছে ম্যাকাও পাখির বাচ্চা ভাই।
দেখাও।
হ্যাঁ, এগুলো বয়স হয়েছে আপনার প্রায় তিন মাস।
কয়দিন বয়স এটা?
জি জি, ব্লু গোল্ড ম্যাকাওর বাচ্চা। এগুলো দাম আলোচনা সাপেক্ষে।
লাখ নিচে নড়বে
উপরে zero one nine two five three two four nine five seven.
ভাই, ইগল পাখির বাচ্চা।
হ্যাঁ, ইগল, ইগল।
এটা আমাদের দেশি না তো, বাইরের না?
বাইরের, বাইরের। দেখেন না মুজালা ইগল, এটা দেখছেন পায়ের নখ পর্যন্ত মোজা দেখছেন?
গলার তো অনেক বড় হবে নাকি?
এটা সাত থেকে আট কেজি। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দাম ভাই।
এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন ভাই?
Zero one nine three double one double two seven five eight.
এগুলো কি পাখির বাচ্চা?
ভাই টিয়ার বাচ্চা, চন্দনার বাচ্চা।
টিয়া পাখি আর চন্দনা না?
জি ভাই, টিয়ার চন্দনা।
টিয়া গলার বয়স কতদিন?
পঁচিশ থেকে তিরিশ দিন ভাই।
পঁচিশ থেকে তিরিশ দিন।
জি।
এগুলো পার পিস কত দাম চাচ্ছ?
ভাই পার পিস দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো।
জি ভাই।
দামাদামির অপশন আছে না?
জি ভাই, অপশন আছে।
আর চন্দনা?
চন্দনার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি ভাই। Mobile number zero nine seven two eight zero one zero double eight.
আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই।
ভাই আর সুন্দর সুন্দর পাখি আনছি, আর আজকে আপনাদের হট কালেকশন আছে ইনশাআল্লাহ, বাজারের মধ্যে আর কারো কাছে নাই।
এই পাখিগুলোর দাম দর কিরকম বলেন ভাই?
এটা হচ্ছে আপনার সানচিক ব্রিডিং পেয়ার।
সানচিক।
হ্যাঁ, রেড ফ্যাক্টর সানচিক ব্রিডিং পেয়ারের দামটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি।
দামাদামির অপশন আছে?
কিছুটা কমানো যাবে ইনশাআল্লাহ।
এই পাশে এটা?
এটা হচ্ছে ব্লু মঙ্কের মেল, এটা দাম পড়বে আঠারো হাজার টাকা।
জি। আঠারো হাজার।
জি।
এই পাশে?
আর ব্লু থ্রোটেড কোনোর, এটা দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ না?
জি।
এই লাভবার্ডগুলা?
ভাই লাভবার্ড গুলো আজকে দোকানদারদের জন্য অফার আছে, পার পিস একবারে পনেরোশো টাকা করে পড়বে, একদম ফিক্স। যে দোকানদার সব নিবে তাকে দিয়ে দিব। এখানে হাই মিউটেশন আছে, নর্মাল মিউটেশন মিলন আছে, তবে পনেরোশো টাকা পার পিস, উনি ইনশাআল্লাহ অনেকটা কমে পাবে। আর যারা সিঙ্গেল নিতে চায় অবশ্যই তাদের জন্য আলাদা দাম ভাই, কারণ ওটা আমি সিঙ্গেলের দাম বলবো। জি ভাই আজকে পাখিগুলো কিন্তু ভাই সাইজ, কালার কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
হলুদ টিয়া পাখিরা?
হলুদটা পড়বে একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, এটা পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার,
তারপরে ব্লু একটা আছে ডিম বাচ্চা গ্যারান্টি, এটা পড়বে ষাট হাজার।
ষাট হাজার,
হ্যাঁ, আর ওই যেখানে দুইটা বাচ্চা আছে, একটা অ্যালবিনো আর একটা হচ্ছে লেসিং এর মধ্যে, এটা পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার।
আর ওই যে বায়াল প্যালিট ফিমেল আর হচ্ছে অ্যালবিনো মেল, ওটা ডিম বাচ্চা গ্যারান্টি, ওটা পড়বে তিরিশ হাজার টাকা। জি।
এই পাশে এগুলো
আর এটা হচ্ছে red colour lory, D N A card সহ রানিং পেয়ার, এই পেয়ারটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
আর এটা সিঙ্গেল একটা মেল আছে রেনবো, আর রেড কালার একটা মেল আছে অল্প বয়সের। এই দুইটা পড়বে পার পিস, রেনবোটা পড়বে আঠারো আঠারো হাজার, আর ওইটা অল্প বয়সটা পড়বে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। সানকুনুর
সানকুনের ঘরে কিন্তু সবগুলো ডিএনএ সহকারে, আর কালারফুল কিন্তু পাখি, এগুলা পার পেয়ার পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার না?
জি
বক্সের ভিতরে তো অনেক পাখি পাচ্ছে।
ভাই, বক্সে আজকে বাজারের মধ্যে এই পাখি কারো কাছে নাই আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, আমি আজকে দেখাই আপনাকে, সকল প্রথমে এটাই দেখাই।
অ্যামাজন
অ্যামাজন, এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন, আমার কাছে এভেলেবেল আছে ইনশাআল্লাহ, চাইলে দিতে পারবো। ইয়েলো ক্রাউন অ্যামাজন, এটা দাম হবে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। আর আমরা সবাই জানি আফ্রিকান গ্রে প্যারটের কথা বলে, কিন্তু এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট আছে দুই নম্বর, এক নম্বর হচ্ছে কিন্তু অ্যামাজন। অ্যামাজনের মধ্যে ইয়েলো ল্যাব একটা আছে, ওটা সবচেয়ে বেশি কথা বলে।
প্রায়
হ্যাঁ, তারপর আমার কাছে রেনবো লরির বেবি আছে দুইটা এক ঘরের।
রেমবুলারে
হ্যাঁ, রেনবো লরির বেবি আছে দুইটা এক ঘরে, চাইলে নিতে পারেন। এই দুইটা দাম পড়বে হচ্ছে আপনার দুইটা একসাথে নিলে বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার,
ব্লু রিং নেক আছে ভাই, ব্লু রিং নেক আছে, এগুলো কিন্তু কালার অনেক সুন্দর হবে, কারণ এগুলো হচ্ছে ভায়োলেটের ঘর থেকে বের হওয়া, ভায়োলেটের ঘর থেকে মিস মার্কিং এ বের হওয়া, এগুলো হচ্ছে ব্লু রিং নেকের বেবি।
ব্লু রিংলেট
এগুলো দাম চা হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
নর্মাল ব্লু যেগুলো, এগুলো তো ষোলো সতেরো হাজার টাকা সেল করি, বাট এগুলো ভায়োলেট থেকে বের হওয়া। ইয়েলো রিং নেকের বেবি আছে মাত্র বারো হাজার টাকা। দেখেন কালার সাইজ আলহামদুলিল্লাহ, ঠোঁট চোখ লাল, জি মাত্র বারো হাজার টাকা। তারপর ব্লুর ঘর থেকে বের হওয়া লেসিং, হ্যাঁ লেসিং, ব্লুর ঘর থেকে বের হওয়া লেসিং, যাদের বাজেট কম তারা এইগুলা নিতে পারেন। এইগুলা দামটা হচ্ছে মাত্র দশ হাজার, দশ হাজার জি। তারপর আরো সুন্দর পাখি দেখায় আপনাকে ব্লু স্টিক লরি,
জি ব্লু স্টিকলারি
বা অনেকে আপনার ইয়েলো ব্যাক ব্ল্যাক উইং বলে অনেকে। এই দুইটা পড়বে হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার পার পিস, পঁচাত্তর হাজার এক ঘরের দুইটা, জি এক ঘরের।
এক ঘরে না?
তারপর বাংলাদেশের মধ্যে এখন আমার কাছে আছে বেবি, আশা করি ইনশাআল্লাহ কারোর কাছে নাই।
বাংলাদেশের জাতীয় পতাকা
হ্যাঁ, বাংলাদেশ ব্রিডিং পেয়ার অনেকের কাছে আছে, ব্রিডিং পেয়ার আপনি অনেকের কাছে পাবেন। ইয়েলো আপনার আরে ইয়েলো বিট লরি, ওইটাখানে গলার নিচ একটা ইয়েলো হবে এরকম চাঁদের মতো, ব্ল্যাক ক্যাপ না। এই দুইটা পড়বে হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার। হ্যাঁ, অ্যামাজনে ভাই হ্যান্ডস মেকার বেবি আছে, যা বাংলাদেশে বেবি একমাত্র বর্তমানে মনে আমার কাছে আছে হ্যান্ডস মেকার বেবি। হ্যাঁ, এগুলা পার পিস পড়বে সব পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি, দুইটা আছে, চাইলে নিতে পারবেন। Zero one seven one seven five one three two five two.
আলহামদুলিল্লাহ।
আজকে তো ভাই বড় বড় পাখি নিয়ে আসেন ভাই। এটা কি পাখি ভাই?
এটা ইলেকট্রাস।
ইলেকট্রাক।
হ্যাঁ, এটার বয়স পাঁচ বছরের উপরে, ছয় বছরের নিচে, মানে ফার্স্ট টাইম আগামী বছর ব্রিডে যাবে না।
কথা বলে?
এগুলো ব্রিডিং পেয়ার।
এটা কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা সবুজটা হচ্ছে ছেলে কালার, আর রেড যেটা এটা হচ্ছে ফিমেল।
দাম এটা দুই লাখ চল্লিশ। এটা হলো আপনার নেদারল্যান্ড ব্লাড লাইনের ইয়েলো রিংনেক, এটা লেজটা ছিঁড়ে গেছে ধরার সময়, ডিম বাচ্চা করা পেয়ার, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। নিচে সানকোনোর এটা দাম পড়বে ছত্রিশ হাজার টাকা, রানিং পেয়ার।
টিয়াটা
আচ্ছা, এটা ক্রিমিনো রিংনেক, এটা টেম বের করবো কিছুক্ষণ পরে, এটা দাম পড়বে হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
ছেলেটা মেয়েটা ভাই?
আচ্ছা, ককাটেল অ্যাভেলেবল আছে আমার কাছে, এই যে সব ককাটেল, হ্যাঁ ককাটেল যদি কারোর প্রয়োজন হয় নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া ফিক্সড। কোন রেটের দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা, ডিএনএ সহ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিতে পারবো পেয়ার। গেরে প্যারোডি আপনার কথা বলে, আর এটা হচ্ছে বাসা খোলা থাকে, পায়ে রিং নাই, রিং দেওয়া লাগে না, খোলা থাকে, এটা দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ। আর উপরে যেটা দেখাচ্ছেন হ্যান্ডস ম্যাকাও, এটা পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা, ওটা একটা মেল পাখি। আর নিচে আপনার নেদারল্যান্ড ব্লাড লাইনের ইয়েলো রিংনেক আছে আর একটা ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা ফিক্সড।
এটা কিসের বাচ্চা?
এখানে সান আছে ইয়েলো ডোমিনেটেড, পুরাটা ইয়েলো হয়ে যাবে, এটার দাম পড়বে হচ্ছে আপনার এগারো হাজার টাকা। Lory phone number zero one seven four zero three four four seven double six.
ভাই এটা কি পাখি?
African grey parrot.
African grey parrot.
জি, এটা বাচ্চা, এটার বয়স আড়াই মাস প্লাস, এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে এবং আরো হ্যান্ড ফিডিং নিবে সে আরো এক দেড় মাস।
এটা কি বাচ্চা? কতদিন বয়স? আড়াই মাস প্লাস। তাই এটা কত দিচ্ছেন ভাই?
এটার দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ব্লু রিংনেট, এটা মেল হবে, টেম পাখি, ভালো কথা বলে। এটা দাম রাখা যাবে হচ্ছে কি আপনার তিরিশ হাজার টাকা। জি, টার্কিস ব্লু কুনুর, কালার আসবে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
টার্কিশ ব্লু। এটা কত এটা?
দেখেন
কত এটা ভাই?
এগুলোর দাম আছে সাড়ে চার হাজার টাকা করে।
সাড়ে চার।
জি, সান দেখেন, এখনই দেখেন কালার দেখেন, রেড ডোমিনেশন এগুলা।
Red domination.
জি, এগুলার বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আমার এখানে আছে।
কয়দিন বয়স এটা? কত পার পিস?
এগুলা পার পিস চা হচ্ছে নয় হাজার টাকা করে। আর এখানে আছে পাইনাপেল, সিঙ্গেলটা পড়বে পঁচিশশো টাকা, ডাবল রেড ফ্যাক্টরটা পড়বে হচ্ছে গিয়ে আপনার তিন হাজার টাকা। জি, যেখানে ইয়েলো এগুলা পড়বে হচ্ছে গিয়ে আপনার, দেখেন গ্রোথ দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। এগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
একবার ঠোঁট যেমন লাল, চোখও লাল।
ব্লাড লাইন কোনের?
আর এখানে এলবিনো আছে, এগুলো গ্রোথ মাশাআল্লাহ দিলে আল্লাহ দিলে অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ দিলে অনেক গ্রোথ, ঠোঁটও লাল, চোখও লাল। এগুলোর দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। ব্লু আছে, ব্লুগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
শালিক পাখির বাচ্চা।
হ্যাঁ, শালিক পাখির বাচ্চা, এটা বাচ্চা লিক বলে, বাচ্চা লিক।
কি শালিক বলে এটা রে? বাঘ শালিক। এটা বড় হয়ে কথা বলবে?
হ্যাঁ, বড় কথা বলবে। Full time, full time, full time বাচ্চা, ফুল টাইম।
বলছেন। কত করে পার পিস?
পার পিস সাতশো টাকা।
একটু দাম কমাবে এত কে?
তো ছয়শো টাকা করে হলে পারবো নিবার লাগে, একবারে ছয়শো।
ছয়শো। নাম্বার আছে?
মোবাইল নাম্বার লাগবো না, টঙ্গের মিরপুর এলে বাচ্চা নিতে পারবো।